হ্যালো এভরিওয়ান, তো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আমার মামাম যাবে মেলাতে। তো ওর জন্যই এই মেলাতে যাওয়া। দুদিন ধরে অনেক বায়না করছে ও, ওর বাবা আর আমি বেরিয়ে পড়লাম। তো চলে এসেছি মেলায়। প্রচণ্ড ভিড় ছিল, আর বিশেষ করে আজকে ভিড় ছিল কারণ আজকে হচ্ছিল বড়শি ফুটানো, এই জন্য আরও প্রচণ্ড ভিড় ছিল। তো চলো আমরা আগে দেখিয়ে নিই কেমনভাবে বড়শি ফুটানো হয়। হয়তো তোমরা কম বেশি দেখেছো, কিন্তু আমি ফার্স্ট টাইম, আমি আগে কেউ ফোনে ভিডিওতে দেখেছি, তো আমি এটা ফার্স্ট টাইম দেখলাম। বড়শি ফোটানো দেখা হয়ে গেছে, তারপর আমরা যাব একটু কেনাকাটার দিকে। তো সেখানে চলে এসেছি। দেখো কত জিনিস রং বেরঙের, দেখলে না সবই মনে হয় কি নিয়ে নিই। তারপর কিছু কিছু জিনিস কিনলাম, মেয়ের জন্য গার্ডার, ক্লিপ। এদিকে বাবা আর মেয়ে দেখছে কোন পাখাটাতে বেশি হাওয়া হয়, সেটাই মেয়ের জন্য নেবে। তো কোনোটাই না একদম ভালো ছিল না, ভালো ছিল না বলতে কি বেশি হাওয়া হচ্ছিল না, এই জন্য নেয়নি। তারপর এখান থেকে চলে আসলো এদিকে। তো আমার ভীষণ পছন্দ হয়েছিল স্টিকারগুলো, সেখান থেকে আমি দুটো তিনটে স্টিকার নিয়ে নিয়েছিলাম। এবার মেয়ের খেলনা তো অনেক পছন্দ হয়েছে, বাবা দেখো কেমন করছে। তারপর ওর একটা খেলনা পছন্দ হয়েছিল, সেটা আমি নিতে বারণ করছিলাম, কিন্তু ওর বাবা ওকে সেটাই দেবে, তো সেটা নিল। নেওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। এসে ভাবলাম একটু পাপড়ি চাট খাই, খেয়ে না বাড়ির দিকে রওনা দিই। গরমে একদম ভালো লাগছে না, আর যার কারণে যাওয়া তা সেই আর থাকতে চাইছে না মেলার মধ্যে। ও খালি বলছে মা বাড়ি চলো বাড়ি চলো। কারণ কেন বলছি, ওর যে খেলাগুলো মানে প্রয়োজন ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে, এই জন্য আর উনি এক মিনিটও থাকতে চাইছে না। তারপর ভাবলাম পাপড়ি চাট খেয়ে নিই। ওখান থেকে খেয়ে নেওয়ার পর একটু লস্যি খেয়ে নিলাম। লস্যি খেয়ে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো এই যে আমরা চলে এসেছি বাড়িতে। এবার চলো আমরা কী কী নিলাম মেলা থেকে সেগুলোই তোমাদেরকে দেখাবো। চলো দেখো কত কিছু কিনেছি। দেখো ও নিয়েছে ম্যাজিক বুট, আমি নিয়েছিলাম আমার জন্য চুড়ি, কানের এই স্টিকারগুলো নিয়েছিলাম। তারপরে নিলাম এই যে মাথা ম্যাসাজ করে যেগুলো ম্যাসাজ করার ওইগুলো নিয়েছিলাম মেয়ের জন্য ক্লিপ, গার্ডার। দেখো একটা ছোট্ট মিনি ওয়াটার ট্যাঙ্ক নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে আমি পরের একটা শর্ট ভিডিওতে দেবো। আর ওই যে ওর ইম্পর্টেন্ট খেলা ছিল ওই ফিস খেলনাটা। তারপরে একটু অল্প কিছু খাবার নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। তো আজকের মতো টাটা, শুভরাত্রি।